এই যে ডায়রিয়ার কথা আপনি বলছেন বেশি পাচ্ছেন, মানে ডায়রিয়াটা কেন আসলে, মানে কারণটা কি আপনারা দেখছেন?
আসলে এটা অনেক কারণ আছে, যেমন গ্রীষ্মকালে তো এই ডায়রিয়া, খাবার বাইরে রাখে অনেকে গার্জিয়ানরা, এবং আমাদের বাচ্চাদের একটা স্বভাব হচ্ছে বাইরে খাবার খাওয়া, হোটেলের খাবার খাওয়া, খোলা খাবার খাওয়া, এবং দেখা যায় যে তারা দোকান থেকে বিভিন্ন আমড়া খাচ্ছে, শসা খাচ্ছে গরমের হাত থেকে বাঁচার জন্য, এবং জুস খাচ্ছে।
জি। হুম। জি। হুম হুম হুম। আচ্ছা।
তো এগুলোই কিন্তু ডায়রিয়ার জীবাণু হিসেবে শরীরে প্রবেশ করছে, এবং শরীরে প্রবেশ করার পরে দেখা যায় যে ডায়রিয়া শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা ডায়রিয়া নিয়েই বেশি। আমাদের এখানে ম্যাডাম কি রকম অবস্থা ঢাকায়?
এখানেও দেখেন ডায়রিয়া, আমরাও প্রচুর ডায়রিয়া রোগী পাচ্ছি।
হ্যাঁ।
এটা হচ্ছে কি, গরমের জন্য অনেক রকম ড্রিঙ্কস, কালারফুল ড্রিঙ্কস রাস্তায় বিক্রি করছে, ওপেন শরবত, লেবু শরবত, আখের রস, এগুলোও মানুষ রাস্তায় খেয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আমরা খুব পছন্দ করি খেতে, বাচ্চারা আরো বেশি পছন্দ করে।
হ্যাঁ, সবাই পছন্দ করে খাচ্ছে। হ্যাঁ, আবার এইসব কালারিং এজেন্ট দেওয়া থাকে, সেগুলোর মধ্যে থেকেও অনেক জীবাণু থাকে যেটা বাচ্চাদের।
হুম।
আর খোলা খাবার তো আছে, খোলা খাবারে জীবাণু থাকে।
হুম হুম।
এইসব ক্ষেত্রে এই, এইসব খাবার খাওয়ার পরপরই বাচ্চাদের খুব ইজিলি, মানে তাড়াতাড়ি ডায়রিয়া আক্রান্ত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আবার যেসব খাবার গরমের মধ্যে দেখা যায় যে বাইরের খাবার যেটা, বা বাসাতেও খাবার হয়তো বা নষ্ট হয়ে গেছে, আমরা খেয়াল করলাম না, অতিরিক্ত গরমে খাবার যেটা ঠিক থাকার কথা ছিল সেটা ঠিক থাকছে না, সেই খাবার খেয়েও পেটের সমস্যা হচ্ছে, ফুড পয়জনিং হচ্ছে, হয়ে জ্বর আসতেছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ। হুম। হুম।
ফুড পয়জনিংটা এরকম দেখা যায় যে যে কোনো একটা খাবার থেকে আমাদের ফুড পয়জনিং হলে প্রথমেই দেখা যায় বাচ্চা বমি, বারবার বমি নিয়ে আসতেছে, বমিটার পরপরই দেখা যায় তার একটু জ্বর আসলো, জ্বর আসার পর তারপর ডায়রিয়া।
হুম। জি।
এই এটা সিকোয়েন্স, মানে এটা ফুড পয়জনিং হলে এই সিকোয়েন্সে তখন আমরা জিজ্ঞেস করি।
আচ্ছা।
আবার দেখা যায় যে এখন খুব তরমুজ বাজারে ভীষণ তরমুজ পাওয়া যাচ্ছে, তরমুজ, আঙ্গুর, এই ফলগুলো বাচ্চারা হজম করতে পারে না, অত মানে অল্প পরিমাণ দিলে তো হয়, কিন্তু বাচ্চারা তো লিমিট করে খায় না।
হুম। হুম হুম।
ওদের যদি খেয়াল করা না হয়, মা বাবা হয়তো খেয়াল করে নাই, বড়দের জন্য আনা হয়েছে সেই তরমুজ, এই কালার, এই এগুলো, তারপরে হচ্ছে আঙ্গুর, এগুলো অতিরিক্ত মালটা, এগুলো অতিরিক্ত খেয়ে তারপর তাদের পেট হ্যাঁ ডায়রিয়া হয়ে যাচ্ছে।
হুম হুম। তখন ডায়রিয়া হয়। আচ্ছা।
এটা তারা মানে তখন আর দেখা যায় ইনফেক্টিভ কজে যেরকম হচ্ছে জীবাণুর জন্য, আবার খাদ্য খাবারজনিত কারণেও অনেক ডায়রিয়া হচ্ছে।